হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে আলু দিয়ে বানিয়ে নিন নরম তুলতুলে আলুর নান রুটি। খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটা ব্রেকফাস্ট কিংবা ডিনারের জন্য। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এখানে আমি তিনটে আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা আলু নিয়ে নেব, নিয়ে ফার্স্ট আমি দুভাগ করে নেব, নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে কিন্তু টুকরো করে কেটে নিলে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। প্রত্যেকটা আলু একইভাবে কেটে নেব। সব আলুগুলো কাটা হয়ে গেছে, আমি বলে করে উঠিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, এক কাপ জল দিয়ে দেব, দিয়ে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেয়া হয়ে গেলে আমি ঢাকনাটা বন্ধ করে এটাকে আমি সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব, দেখুন আলুটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি জল ঝারিয়ে একটা বলে করে নিয়ে নেব। আলুটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তারপরে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে না আলুর মধ্যে কোনো গিলটি থাকে। দু থেকে তিন মিনিট খুব ভালো করে আলুটাকে আমি ম্যাশ করে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আপনারাও ম্যাশ করে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দেব এক চামচ ইস্ট। ইস্টটা দিয়ে আবার খুব ভালো করে এটাকে আলুর সঙ্গে মাখিয়ে নেব। আলু আর ইস্টটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আমি এখানে দুধ নিয়েছি, অল্প একটু দিয়ে দেব। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি। ফার্স্ট অল্প একটু দুধ দিয়ে ভালো করে আলুর সঙ্গে মাখিয়ে নেব। একসঙ্গে দুধ দেবেন না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। দেখুন এটা কিন্তু খুব ভালো করে দুধ আর আলুটা মাখিয়ে নিয়েছি। আবার একটু অল্প দুধ দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে আবার মাখিয়ে নেব। এইভাবে কিন্তু আমি দুবার দুধ দিয়েছি, পুরো দুধটা আমার লাগেনি, আমার হাফ কাপের মতো দুধ লেগেছে। এটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটাকে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে আলুর ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম, একটু নেড়ে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম ঘনত্ব রেখেছি আমি। এইরকমভাবে কিন্তু আপনাদেরও রাখতে হবে। এটা কিন্তু আমার হয়ে গেছে, আমি সাইডে রেখে দেব। এখানে আমি একটা বোল নিয়েছি, আমি আড়াই কাপ ময়দা নিয়ে নেব। ওজন হিসাব করলে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। ময়দা আর লবণটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব চামচ দিয়ে।
যখন এটা মেশানো হয়ে যাবে, আমি যে আলুর ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম অল্প একটু দিয়ে দেব, পুরোটাই দেব না একসঙ্গে। ময়দা আর আলুর ব্যাটারটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। আমার কিন্তু আর একটু আলুর ব্যাটারটা লাগবে, আমি এটা এবার পুরোটাই দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে আমি ময়দার সঙ্গে মাখিয়ে নেব। দেখুন, এটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। আমার মাখানো হয়ে গেছে। আমি এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি তিন থেকে চার মিনিট। তারপরে ঢাকনাটা বন্ধ করে আমি আধা ঘন্টার জন্য রেস্ট। ফিরে এলাম আধা ঘন্টা পরে। দেখুন, ঢাকনাটা খুলে দেখছি আমার কিন্তু ডোটা একদম ফুলে ডবল হয়ে গেছে। এবার দু থেকে তিন মিনিট একটু খুব ভালো করে এটাকে আবার মেখে নেব। এটা খুব ভালো করে মাখাতে হবে। যত ভালো করে মাখাবেন নানটা কিন্তু ততই নরম হবে আর সফট থাকবে। আমার এটা মাখানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দেব। এবার আমি এটাকে বেলে নেব। একটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিয়েছি। আমি এখানে কিন্তু অল্প একটু ময়দা দিয়ে বেলে নেব। এটা রুটি পরোটার মতো কিন্তু খুব শক্ত ডো নয়, একটু নরম ডো, ওই জন্য একটু ময়দা দিয়ে বেলে নিতে হবে। দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে নেব। চারিদিকটা সমান করে বেলে নিতে হবে। এখানে আমি তাওয়া গরম করে নিয়েছি। আমি এবার একটা রুটি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি হাইতে রেখেছি। এটা কিছুক্ষণ যাওয়ার পরে আমি উল্টে দিয়েছি। এপিট ওপিট করে রুটিটাকে সেঁকে নিতে হবে। দেখুন, ধীরে ধীরে কিন্তু রুটিটা ফুলে উঠেছে, একদম ফুটবলের মতো ফুলকো ফুলকো হবে। প্রত্যেকটা রুটি কিন্তু এইরকমভাবে ফুলতে থাকবে। আমি আর একটাও করে দেখাচ্ছি। দেখুন, আপনারা কিন্তু এই রকম বাড়িতে আলুর নান রুটি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, প্রত্যেকটা রুটি কিন্তু ফুলছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখুন, আমার কিন্তু আলুর নান রুটি রেডি হয়ে গেছে। কতটা ফুলকো আর কতটা নরম হয়েছে দেখুন, হাত থেকে ছেড়ে যাচ্ছে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা ফুলকো হয়েছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ফুলকো আর নরম হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।